বলেন আমাদের রব কে? দেখেছেন? না কয়, জুড়ে বলেন, দেখেছেন? দেখেছেন? দুনিয়ার চর্মচক্ষু দিয়ে দেখা সম্ভব? বলেন না, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে শেখা সম্ভব? এই যে আল্লাহকে না দেখে বিশ্বাস করলেন, এটার নাম ঈমান। আমরা জান্নাত বিশ্বাস করি কি করি না? বলেন, আমরা জান্নাত বিশ্বাস করি কি করি না? না দেখা বিশ্বাস, তার নাম। আমরা জাহান্নাম বিশ্বাস করি কি করি না? দেখেছেন? না দেখে বিশ্বাস, তার নাম। আমরা পুলসিরাত বিশ্বাস করি কি করি না? দেখেছেন? না দেখে বিশ্বাস, তার নাম। আমরা সিদরাতুল মুনতাহা বিশ্বাস করি কি করি না? দেখেছেন? না দেখে বিশ্বাস, তার নাম। এবার আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেভাবে ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। কেন সাহাবায়ে কেরামের কথা বললেন? ঈমানের ক্ষেত্রে হক এবং বাতিলের পার্থক্য সৃষ্টিকারী জামাতে সাহাবা। প্রশ্ন হলো কেন বললেন? কারণ হলো ঈমান মানে না দেখে বিশ্বাস। আমার নবীও ঈমান এনেছেন, কিন্তু একটা পর্যায়ে তার ঈমানটা মুশাহাদার পর্যায়ে চলে গিয়েছিল। আমার নবী জান্নাত বিশ্বাস করেছেন নিজ চোখে দেখে। সুবহানাল্লাহ পড়েন। আমরা এখানে হুশে না বেহুশে? সবাই হুশে আছেন তো? বেহুশে কে কে আছেন দেখে হাত তুলুন তো। একজনও নাই, ওই পিছনে একজন আছেন শুধু মুরব্বী। হ্যাঁ, যাক, তাহলে আমরা হুশে না বেহুশে? সজাগ না ঘুমে? ঘুমে কারা কারা আছেন দেখে হাত তুলেন তো। কেউ নাই, মাশাআল্লাহ। তাহলে আমরা যেমন এখানে হুশে জাগ্রত অবস্থায় বসে আছি, আমরা যেমন এখানে হুশে জাগ্রত অবস্থায় বসে আছি, মেরাজের রাতে আমার নবী তেমন হুশে জাগ্রত অবস্থায় জান্নাত দেখে এসেছেন। আমাদের দেশের একদল মৌলবী বেরোইছে এখন, হ্যাঁ, এরা সহি হাদিসে কালেমা পায় না, আছে না নাই? এগুলোর আনলিমিটেড বাঁশ দিয়ে থাবলানো দরকার, বুঝছেন? আমাদের দেশের একদল আছে না যে দেখবেন বলে আমি ছয় মাস হাদিসের কিতাব তালাশ করেছি, কোথাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাই নাই। মানে হ্যাঁ, গবেষণা করার আর কিছু পাইতেছে না। তো আমি বলি আপনি পান নাই কেন জানেন? আপনার চোখের চশমা যেটা হলো ইসরায়েলের চশমা, আপনি ইসরায়েলের চশমা দিয়ে খুললে পাবেন না। আপনি ইসরায়েলের চশমা খুলেন, সৌদি আরবের রিয়ালের চশমা খুলেন, সাহাবা একরামের চশমা লাগান, সবকিছু পাবেন। দেখেন হযরত ইমাম তবরানি আল মুজামুল কবির হাদিস এনেছেন, ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমুআ জাওয়াইদ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাত দেখে এসেছে, দেখে এসে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে জান্নাতের বিবরণ দিচ্ছেন। উনি বলেন দাখালতুল জান্নাহ, আমি যখন জান্নাতে প্রবেশ করছি আমি দেখতে পেলাম ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ, আমি দেখতে পেলাম আল্লাহ তাআলা জান্নাতের দেয়ালে সালাসাতা আস্তুর তিনটা লাইন লিখে রেখেছেন। আর সিত্রুল আউয়াল, আল্লাহ তাআলা জান্নাতের লাইন দেয়ালে তিনটা লাইন লিখে রেখেছেন, এক লাইন উপরে, এক লাইন মাঝে, আরেক লাইন নিচে। সরওয়ার দু আলম আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ তাআলা জান্নাতের সবার উপরে আস-সিত্রুল আউয়াল, আল্লাহ তাআলা জান্নাতের সবার উপরে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমার নবী জান্নাতের গেটে কালেমা পড় পাইছেন, আর আমাদের দেশে রিয়াল শায়েখরা ঘুমটাদারিরা সইয়া দিছে, কালেমা পায় না। আল্লাহ তাআলাদেরকে হেদায়েত দান করুন। যাক, ওই আলোচনা আমি যাব না, আমি যেটা বুঝাতে চাচ্ছি এটা বুঝেন।